সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন অনলাইনে এবং অফলাইনে, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে যারা অনলাইনে ক্লাসগুলো করছেন, আপনারা অনেকে যোগাযোগ করেছেন রেজিষ্ট্রেশন করার জন্য। অর্থাৎ আমাদের রেজিষ্ট্রেশন তারিখ ছিল নভেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত, কিন্তু গভর্নমেন্ট থেকে রেজিস্ট্রেশনের ডেট বাড়ানো হয়েছে, অর্থাৎ এই মাসের পনেরো তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাবে। আপনারা যারা অনলাইন থেকে আমাদের কোর্সগুলো করে সরকারি সার্টিফিকেট নিতে চান, তারা সরকারি টেকনিক্যাল অর্থাৎ বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডে রেজিস্ট্রেশন করে আপনারা সরকারি সার্টিফিকেট নিতে পারবেন। সেজন্য আপনাদের করণীয় হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ড, এসএসসির মার্কশিট আর হচ্ছে আপনার ছবি, এগুলো যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আপনারা সরকারিভাবে রেজিস্ট্রেশন করে আপনারা সরকারি সার্টিফিকেট নিতে পারবেন। বাংলাদেশ কারিগরি বোর্ডের সার্টিফিকেট এটি সম্পূর্ণ সরকারি এবং সরকারি প্রসেসেই হয়। যে জুলাই থেকে ডিসেম্বর ব্যাচে যদি আপনারা ভর্তি হন, তাহলে দেখা যাবে আপনাদের পরীক্ষাটা ডিসেম্বরে পড়বে। অর্থাৎ আমাদের রেজিস্ট্রেশনের সময় এই মাসের অর্থাৎ নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আমাদের তারিখ আছে। আমাদের সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর মাসের বিশ তারিখ পর্যন্ত সময় ছিল, সময় বাড়িয়ে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত করা হয়েছে। তো আপনারা যদি রেজিস্ট্রেশন করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হচ্ছে যারা আমাদের চ্যানেল খুঁজছেন, এটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে হচ্ছে আমরা আমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ ছেড়ে থাকি এবং এটি হচ্ছে আমাদের ব্লগিং চ্যানেল। তো বিষয় হচ্ছে আপনারা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন এবং নিয়ে সার্টিফিকেট নিতে চাচ্ছেন, সরকারি সার্টিফিকেট, তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো পরীক্ষাটি হবে ভোলা সদর ভোলা ভোকেশনালে। আপনারা যারা রেজিস্ট্রেশন করে ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণের সরকারি সার্টিফিকেট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আগামীকালকে, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, অর্থাৎ আগামীকালকের মধ্যে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করলে আপনারা এই সরকারি সার্টিফিকেটটি নিতে পারবেন। তবে আপনি এসে পরীক্ষা দিতে হবে, ভোলা সদরে এসে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিলে আপনি সার্টিফিকেট পাবেন এবং পরীক্ষার যে নির্দেশনাবলী, সকল নির্দেশনাগুলো আমাদের চ্যানেলে দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজেও দেওয়া থাকবে। আপনারা আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজে যারা ফলো দিয়েছেন এবং যারা আমাদের কন্টিনিউ ক্লাসগুলো দেখছেন, তারা কিন্তু সরকারি সার্টিফিকেট নেওয়ার জন্য এই পন্থাটা অতি সহজে অবলম্বন করতে পারেন। এটি হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আপনারা এখান থেকেও ট্রেনিং নিয়ে কম্পিউটার প্রশিক্ষণ। আমাদের এই ব্যাচে যারা ভর্তি হচ্ছেন তাদের লিমিট হচ্ছে পঞ্চাশ জন। আমরা ইতিমধ্যে আমাদের কোটা অনেকটাই ফুলফিল, কিছুটা সিট খালি আছে অফলাইনে এবং অনলাইনে অনেকগুলো স্টুডেন্ট, অনলাইনেও কিন্তু আমাদের লিমিট আছে পঞ্চাশ জন। তো আমরা উভয় মোটামুটি একশো জন স্টুডেন্ট নিতে পারি। তো আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন অনলাইন থেকে, অনলাইনে এখন অনেকগুলো সিট খালি আছে। আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।